সাত সকালে দীঘির জলে ভেসে এলো এক নিখোঁজ ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বিপুল শব্দকর, বয়স 40 বছর। ঘটনা কৈলাসহর পৌর পরিষদের 1 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনা বিবরণে এলাকার কাউন্সিলর কাকলি মালাকার জানান, পেশায় কৈলাসহর পৌর পরিষদের সাফাই কর্মী ছিলেন বিপুল শব্দকর। তার বাড়ি পৌর পরিষদের 1 নম্বর ওয়ার্ড এলাকাতে, কিন্তু গত দুদিন ধরে নিখোঁজ ছিল সে। অবশেষে মঙ্গলবার সকালে স্থানীয়রা কাতাল দিঘিতে তার মৃতদেহ ভাসতে দেখেন। সেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তিনি। বিপুল শব্দকরের মৃত্যুর কারণ সম্পর্কে বলতে গিয়ে তিনি জানান, মৃগী রোগে আক্রান্ত ছিল সে। এর ফলে জলে পড়ে মৃত্যু হয়েছে বলে অনুমান করা হচ্ছে। তার এই মৃত্যুতে মর্মাহত তিনি।
কি ঘটনা ঘটছে এখানে?
ওই আমার ওয়ার্ডেরই, ওর নাম বিপুল শব্দকর, আমার ওয়ার্ডেরই, 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বিমল সিনহা কমপ্লেক্সে থাকে। তো সকালবেলা খবর পাওয়া মানে পাইছি যে এখানে একটা দিঘিতে একটা ডেড বডি পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে আমি এখানে আসি, এসে দেখি ও বিপুল শব্দকর।
তার বয়স কত হইব?
বয়স 40 হবে।
মানে কি করতো, কি কাজ করতো?
ওই পৌরসভাতে সাফাই কর্মী ছিল।
মানে কি কারণে ঘটনাটা ঘটতে পারে বলুন?
মানে ওর তো মৃগী রোগ, তার কারণে এই ঘটনা ঘটতে পারে।
যে সে মানে কবে এই ঘটনা ঘটতে পারে?
ও তো 2-3 দিন হলো ওর কোনো খবর নেই। তো আজকে এসে দেখলাম যে ওখানে ওর ডেড বডি পাওয়া গেছে। তো মানে ওটা শোনার পরে আমি খুবই মর্মাহত এবং খুবই দুঃখিত।
তো এই মৃত বিপুল শব্দকরের কি ছেলে মেয়ে আছে?
ও, ছেলে মেয়ে আছে।
কয়জন ছেলে মেয়ে?
এক ছেলে, এক মেয়ে।
ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। পরবর্তী সময় ডুবুরি এনে কাতাল দিঘির জল থেকে মৃতদেহ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানান পুলিশ আধিকারিক।
সকালে আমাদের কাছে থানাতে একটা খবর আসে যে কাতাল দিঘির পাড় পুকুরের মধ্যে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, এসে দেখি পাড়ের দক্ষিণ পাড়ে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এটা আমরা যখন তদন্ত করি, লোকটার নাম জানা গেছে, ওর নাম হলো বিপুল শব্দকর, বাবার নাম বিজেন্দ্র শব্দকর, বাড়ি বিমল সিনহা complex, ward number 1, Kailashahar PS. এরপর আমরা এটার ইনকোয়েস্ট করি, এখন বডিটা উঠিয়েছি, উঠিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছি পিএম করার জন্য।
যিনি মারা গেছেন উনি কি কাজ করতেন?
উনি মিউনিসিপ্যালিটিতে সাফাইয়ের কাজ করতো, মিউনিসিপ্যালিটি অফিসে সাফাইয়ের কাজ করতো।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি কারণে মারা যেতে পারেন?
প্রাথমিকভাবে মনে হচ্ছে ড্রাউনিং এর মাধ্যমে মারা গেছে। এখন পর্যন্ত তো পোস্টমর্টমের মাধ্যমে পুরো ঘটনা অ্যাকচুয়াল কীভাবে মারা গেছে জানা যাবে।
কোন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
ডিস্ট্রিক্ট হসপিটাল কৈলাসহর।
দুর্ঘটনা নাকি আত্মহত্যা, এই মৃত্যুকে ঘিরে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন দেখার এই মৃত্যুর আসল রহস্য ভেদ করতে সক্ষম হয় কিনা পুলিশ। তবে এই মৃত্যুর ঘটনায় গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।